আজ তোমাদের জন্য থাকছে ধামাকা কিছু অফার, তোমাদের জন্য দারুণ দারুণ কালেকশন আজকে আমরা নিয়ে এসেছি। তোমাদের সামনে বিয়ের অফার রয়েছে, আর সব থেকে বড় কথা আজকে আমাদের বিয়ের জন্য যে প্যাকেজ থাকে, প্যাকেজটা তো আমাদের আছেই, আর মেনলি যে বিয়ের গিফট, অনেকে কিন্তু কনফিউজ হয়ে যায় বিয়েতে কী দেবো আমরা। অনেক কম প্রাইসে কম বাজেটের মধ্যে আমরা আজকে হলমার্কের কিছু প্রোডাক্ট দেখাবো তোমাদেরকে, তোমরা সত্যি অবাক হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে আজকে দারুণ দারুণ জিনিস। যেটা ওয়েট থাকবে কিন্তু শুধুমাত্র 1 গ্রাম 920 মিলিগ্রাম পেয়ে যাবে শুধুমাত্র 15,000 টাকার মধ্যে। এগুলো কিন্তু আলাদা পাত বসানো, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22, শুধুমাত্র 4.5%, আর গিফট কিন্তু আলাদা। আর এই ভিডিওটা শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট দেখাতে পারলে কিন্তু তার জন্য আলাদা গিফট।
হুম। বাহ!
অস্বাভাবিক অস্বাভাবিক ডিজাইন রয়েছে, যেগুলো মোটামুটি অ্যাভারেজ ধরে রাখো প্যাকেজ, এটার প্রাইস পড়বে কিন্তু 15-16 হাজার টাকার মধ্যে।
হুম। আচ্ছা, ওকে।
5 গ্রাম 260 মিলিগ্রামে এত সুন্দর এত বড় একটা সলিড চকার, যেগুলো ওয়েট থাকবে শুধুমাত্র 3 গ্রাম 3.5 গ্রাম 4 গ্রাম থেকে, হ্যাঁ, মাত্র 20 গ্রামে দাদা।
মাত্র 20 গ্রামে? আচ্ছা।
এসে আমাদের সাথে আংটি পরলে কিন্তু জামাইকে আর কিছু দিতে লাগবে না, জামাই কিন্তু এতেই খুশি, এতটাই এটা এতটাই দরকার, যেটা কিন্তু শুধুমাত্র টাকা থেকে সেই আংটি কিন্তু এরকম টাইপের আংটি তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়েই যাবে।
হুম। বাহ! ওকে।
শুধু তাই নয়, মাত্র 80,000 টাকায় থাকছে বিয়ের প্যাকেজ। শুধু বিয়ের প্যাকেজটা অবিশ্বাস্য কম দামে তোমরা এখান থেকে জুয়েলারি কিনতে পারবে। এটা রয়েছে রাজলক্ষ্মী জুয়েলার্স। তো এখান থেকে ভিডিও শেয়ার করলে কিন্তু তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট দেখালে আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছ। তো চলো দেরি না করে এবার ভিডিওটা শুরু করি আর কালেকশনগুলো দেখে নিই, কত নিউ নিউ কালেকশন রয়েছে তোমাদের জন্য।
নমস্কার, আমি বেড়াচাপা থেকে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে বলছি। আজকে আমাদের বেড়াচাপাতে তোমার এখানে আসতে গেলে তোমাদের আসতে হবে শিয়ালদা থেকে বাই ট্রেনে। বাই ট্রেনে আসতে তোমাদের হাসনাবাদ বা বসে ট্রেন ধরতে হবে তোমাদেরকে, যেখানে তোমরা হাওড়া স্টপেজে নামতে পারবে এবং সেখান থেকে বাই অটোতে আমাদের বেড়াচাপায় চলে আসতে পারবে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে।
আচ্ছা, তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে কালেকশন তো হিউজ আছে আমাদের, তো সবার ফার্স্টে এটা দেখাবো সব থেকে লাইট ওয়েটে আমাদের কিছু লকেট বিয়েতে গিফট করার জন্য বা নিজেরাই ইউজ করার জন্য, যেটা শুধুমাত্র 1350 টাকা থেকে শুরু।
হুম। এগুলো কি সব 18 ক্যারেটের?
না না, সব 22 ক্যারেট হলমার্ক, 18 ক্যারেট তো নাই, 22 ক্যারেট হলমার্ক শুধুমাত্র 1300 টাকা থেকে।
22 ক্যারেটের, ওকে। হুম। 22 ক্যারেট হলমার্ক।
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন এগুলো। এগুলো কিন্তু দেখতে যথেষ্ট বড়, আমার হাতের উপর আছে, তোমরা বুঝতে পারছো এটা কতটা বড় আছে। তো এটা কিন্তু তোমার গিফটের জন্য দারুণ একটা গিফট হবে তোমাদের, শুধুমাত্র 1350 টাকা থেকে স্টার্টিং।
কত ওয়েট থেকে কত ওয়েটের মধ্যে আছে এগুলো?
এগুলো ওয়েট বেসিক্যালি বলতে গেলে 150 মিলি 200 মিলি থেকে স্টার্টিং আছে। তো এগুলো প্রাইস হিসেবে দেখতে গেলে তোমাদের কিন্তু অনেকটাই কম মজুরি, সামথিং 100 থেকে 150 টাকা মজুরি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, শুধুমাত্র 100 থেকে 150 টাকা মজুরি।
হুম।
নেক্সট তোমাদেরকে দেখাবো, দেখো গিফটের জন্য মেয়ের বিয়েতে তোমরা দিতে পারো বা নিজেদের জন্য ইউজ করতে পারো, দারুণ কিছু চিক, যেগুলো ওয়েট আছে শুধুমাত্র 1 গ্রাম থেকে 1.5 গ্রাম, আর যেগুলো স্টার্টিং প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে 10,000 টাকা থেকে 11,000 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, একটা দুটোর ওয়েট আর দামটা একটু বলে দিন।
একদম দেখো এই একটা যেমন দেখাচ্ছি তোমাকে, এই একটা ডিজাইন দেখো, শুধুমাত্র 1 গ্রাম 400 মিলিগ্রাম ওয়েট আছে, 1 গ্রাম 400 মিলিগ্রাম, এবং এটার প্রাইস পড়ে যাবে তোমাদের অ্যাপ্রক্স, এটার ওয়েট আছে 1 গ্রাম 470 মিলিগ্রাম, আর আজকে রেট কিন্তু আছে 77,050 টাকা পার গ্রাম।
আচ্ছা। হুম।
সেই রেট অনুযায়ী কিন্তু এটার প্রাইস আসে দেখো শুধুমাত্র 13,000 টাকা, শুধুমাত্র 13,000 টাকা এত সুন্দর তোমার চিক পেয়ে যাবে।
বাহ!
এছাড়াও এই একটা চিক দেখতে পাচ্ছ, বাটারফ্লাই চিক, বিভৎস গর্জেস একটা চিক, যেটা ওয়েট থাকবে কিন্তু শুধুমাত্র 1 গ্রাম 920 মিলিগ্রাম। 1 গ্রাম 920 মিলিগ্রাম এত সুন্দর চিক আশা করি তোমরা পাবে না কোথাও।
হুম।
তো এটার জন্য তোমাদের আসতে হবে ব্রাঞ্চ নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। এটা প্রাইস পড়ছে এভারেজ দেখতে পাচ্ছ শুধুমাত্র 17,000 টাকা।
আচ্ছা।
শুধুমাত্র 17,000 টাকা তোমাদের এটাকে দিয়ে দেবো।
হুম।
তো দিনের পর দিন দেখো যেভাবে রেটটা বাড়ছে, এটা কিন্তু আজকে টুডে রেট হিসেবে তোমাদেরকে বলছি, রেট বাড়লে কিন্তু প্রোডাক্টের দামও সেভাবে বাড়বে। সো দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো কিন্তু এত কম প্রাইসে তোমরা পাবে, শুধুমাত্র 13,000 টাকা 12,000 টাকা থেকে স্টার্টিং আমাদের কাছে চিক তোমরা পেয়ে যাবে। তো এরকম হিউজ কালেকশন কিন্তু তোমাদের আমাদের আছেই, তোমরা এটা দেখতে পাচ্ছ। আর এরকম কালেকশন পেতে কিন্তু তোমাদেরকে আসতেই হচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, যারা ধরুন বাড়ি বসে নিতে চায়, আসতে পারছে না, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
একদম তাদের জন্য অনলাইন সুবিধা হয়ে যাবে, সিওডি যেটা থাকে সেটা তারা পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো বিস্তারিত জানতে নাম্বারে কল করতে হবে।
একদম একদম।
ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সট দেখাচ্ছি তোমাদের কিন্তু বাউটি চুড়ি।
আচ্ছা,
এটা কতটা সুন্দর তোমরা নিজের হাতে না দেখলে বুঝতে পারবে না এটা কতটা সুন্দর। আর এটা কিন্তু সলিডের উপরেই আছে, সলিড পাতের উপরে। আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে শুধুমাত্র 25,000 টাকা থেকে স্টার্টিং।
এগুলো সিঙ্গেল পিস নিতে পারবে?
না না, এক জোড়া
ওকে। হুম। আচ্ছা, এগুলো ওয়ান পেয়ারের প্রাইস বলছেন, তাই তো?
একদম ওয়ান পেয়ার কিন্তু 25,000 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে আমাদের কাছে, শুধুমাত্র 25,000 টাকা।
ওকে। আচ্ছা।
এটা তোমরা বাচ্চাদের বড়দের সবার জন্য নিতে পারো। আর এটা কিন্তু রাফ ইউজ করতে পারবে, হলমার্ক 22 ক্যারেট।
আচ্ছা। ওকে।
দেখো তোমাদেরকে দেখালাম কিন্তু একটু আগে মাত্র 1250 টাকা 1300 টাকা লকেট দেখালাম। এরপর দেখো শুধুমাত্র 5,000 টাকার মধ্যে লকেট দেখো, নিজেদের ইউজ করার জন্য শুধুমাত্র 5,000 টাকা। এত সুন্দর লকেট কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না, শুধুমাত্র 5,000 টাকার মধ্যে লকেট। তো লকেটগুলো মানে ডিজাইনগুলো তোমরা একটু দেখাই কাছে থেকে, কতটা সুন্দর দেখো, কতটা সুন্দর কাটিংয়ের উপর ডিজাইনগুলো করা আছে, লাভ শেপের উপর ডিজাইনগুলো দেখো।
হুম।
তোমরা কিন্তু এই টাইপের ডিজাইন কিন্তু খুব কমই দেখে থাকবে।
ওকে।
তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস, তেঁতুল পাতা ভাইরাল সবাই জানে।
হুম।
তো পাতাটার উপর দেখো কত সুন্দর, মানে কত সুন্দর শাইন করছে লকেটটা।
আচ্ছা, আপনাদের মেকিং চার্জ কত রয়েছে?
দেখো আমাদের আজকের বাজারে মেকিং চার্জ কিন্তু সব জায়গায় মিনিমাম 12%, 13%, 14% থেকে থাকে। তো আমাদের এখানে কিন্তু শুধুমাত্র 8.5% মেকিং চার্জ।
আচ্ছা।
এত কম মেকিং চার্জে আমরা কিন্তু এই মানে হলমার্কের যে কোনো অর্নামেন্টস তোমাদেরকে দিয়ে দেবো শুধুমাত্র 8.5%। দেখো
আর হ্যাঁ, আর বং জুয়েলারি চ্যানেল থেকে আসলে তাদের জন্য কি সুবিধা থাকছে?
তাদের জন্য আরো একটা বলি, তাদের জন্য 8% মেকিং চার্জ, 5%, হ্যাঁ 0.5% কমে যাবে, ঠিক আছে।
বাহ, দারুণ। চ্যানেলের নাম বলতে হবে। ওকে। হ্যাঁ।
তো আর একটা কথা এর মধ্যে বলে রাখি, আমাদের কিন্তু আরো একটা বিগ অফার আছে, বিগ অফার যেটা হচ্ছে পুরোনো ওল্ড গোল্ড এক্সচেঞ্জে, কেডিএম গহনা এক্সচেঞ্জে কিন্তু আমরা মেকিং চার্জ রাখছি শুধুমাত্র 4.5%।
ওকে। হুম।
শুধুমাত্র 4.5% মেকিং চার্জে কিন্তু আমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে দেবো কেডিএম গহনা এক্সচেঞ্জ।
ওকে।
লাইট ওয়েটে কিছু চুড়ি কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখো শুধুমাত্র 12,500 টাকাতে, শুধুমাত্র 12,500 টাকাতে এত সুন্দর তোমরা চুড়ি পেয়ে যাবে। এটা 12 মাস ইউজ করতে পারবে। আর এটা কিন্তু হলমার্ক 22 ক্যারেটই আছে। তা আরও কিছু চুড়ি কালেকশন দেখাই, তারপর শুধুমাত্র 15,000 টাকার মধ্যে পেটি চুড়ি পেয়ে যাবে শুধুমাত্র 15,000 টাকার মধ্যে। এগুলো কিন্তু আলাদা পাত বসানো, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট, শুধুমাত্র 15,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। আর এটা প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবে।
ওকে। আচ্ছা।
আর তোমরা চাইলে কিন্তু অনলাইন ডেলিভারি পাচ্ছই।
সামনেই তো বিয়ের মাস, আর বিয়ের মাসে কিন্তু তোমাদের শাখা পলাটা মাস্ট লাগবেই।
হুম।
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু হিউজ শাখা পলার কালেকশন আছে। আর আমাদের শাখা পলার প্যাকেজ তো দেখতে পাচ্ছ, শাখা পলার প্যাকেজ নিলে কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 40,000 টাকা শাখা পলা পেয়ে যাবে তোমরা।
আচ্ছা, ওকে।
কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ 40,000 টাকার মধ্যে এত সুন্দর এত সুন্দর ডিজাইনের মধ্যে আর খুব লাইট ওয়েটের মধ্যে শাখা পলার তোমার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল?
সব রকম সাইজ তো অ্যাভেলেবেল থাকবেই।
আচ্ছা।
আর তার থেকেও বড় কথা, যারা মানে কোনো কিছু কাস্টমাইজ করতে চায় ডিজাইন, সেটাও কিন্তু আমাদের কাছে পসিবল যে হ্যাঁ এটা করতে চাইছি।
হুম। ওকে।
এই একটা ডিজাইন দেখো কত সুন্দর মানে শাইনেবল ডিজাইনটা আছে।
হুম।
আর এটা কিন্তু সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না, ফোনে দেখছো যতটা, সামনে থেকে কিন্তু জিনিসগুলো আরো গর্জেস।
একবার হলেও ভিজিট করতে হবে। তো এখানে টাইমিং কত, কটার দিক কটা অবধি থাকে?
টাইমিং বলতে আমাদের সকালে 10টা থেকে ওপেনই হয় আর রাত 9টা অবধি।
আচ্ছা। আর ভিডিও কলের সুব্যবস্থা আছে কেউ যদি দেখতে চায়?
ঠিক আছে, একদম একদম, তাতে কোনো প্রবলেম নেই।
ওকে।
ভিডিও কলিং আমরা সব দেখিয়ে দিতে পারবো। কারণ
আচ্ছা, আর বিয়ের জন্য কাস্টমাইজ যদি করায় কতদিনের মধ্যে আপনারা ডেলিভারি করেন?
বিয়ের যদি কোনো কিছু কাস্টমাইজ হয় তো সেক্ষেত্রে আমাদের 5 দিন থেকে 6 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দেবো, এক সপ্তাহের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে। দু একটা কালেকশন আরো দেখিয়ে দিন।
একটা ডিজাইন দেখছো, এটা কিন্তু 22-23 হাজার টাকার মধ্যে প্যাকেজ পেয়ে যাবে। একটা 22-23 হাজার টাকা পড়বে জোড়া, মানে দুটো মিলে 44-45 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, আর ডিজাইনটা দেখতেই পাচ্ছি, ডিজাইন তো অস্বাভাবিক অস্বাভাবিক ডিজাইন রয়েছে, যেগুলো মোটামুটি অ্যাভারেজ ধরে রাখো প্যাকেজ তোমাদের 70,000 75,000 টাকার মধ্যে প্যাকেজে পেয়ে যাবে ডিজাইনগুলো।
হুম। ওকে।
ঠিক আছে, আর এর থেকে হালকায় তো কাস্টমাইজ করা সম্ভবই। ঠিক আছে, এগুলো হেভি করা আছে, এর থেকে হালকাই করা সম্ভব।
হুম। ঠিক আছে।
বিয়ের জন্য কিন্তু কানবালাটা প্রচুর প্রয়োজন। তো কানবালাটা দেখতে পাচ্ছ শুধুমাত্র 2 গ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
2 গ্রাম, 1.5 গ্রাম, 3 গ্রাম প্রত্যেকটা কানবালা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে এতটা কম দামের মধ্যে। আর তার থেকেও বেশি বেশি কানবালা ওয়েটের তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর যেগুলো কিন্তু প্রচন্ড গর্জেস, মানে শুধু কানবালা বললে হবে না, প্রচন্ড গর্জেস ডিজাইনের উপরে আছে, আর যেটা তোমাদের মুখে কিন্তু খুব সুন্দর মানাবে।
হুম। ওকে। আচ্ছা, দু একটা একটু ওয়েট ধরে দাম বলে বলুন।
হ্যাঁ, এই একটা দেখতে পাচ্ছ, এটা দেখো তোমাদের মোটামুটি ওয়েট আছে 2 গ্রাম 500 মিলিগ্রাম, 2 গ্রাম 500 মিলিগ্রাম, যেটার প্রাইস চলে আসবে শুধুমাত্র 17 থেকে 18 হাজার টাকার মধ্যে।
আচ্ছা। ওকে।
ঠিক আছে,
হুম। আর যা প্রাইস বলা হচ্ছে সব আজকের ডেট হিসেবে।
আজকে রেট হিসাবে বলা হচ্ছে।
হুম।
তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দাম বাড়লে কিন্তু প্রত্যেকটাতেই দাম বাড়ছে, আর দাম তো কমার চান্স এখন কমই আছে, এটা বলার মধ্যে পড়ে না।
হুম। হ্যাঁ।
এই একটা কানবালা দেখতে পাচ্ছ, এটা ওয়েট আছে কিন্তু শুধুমাত্র 2 গ্রাম, শুধুমাত্র 2 গ্রামে কিন্তু এত সুন্দর তোমরা কানবালা পেয়ে যাবে। এটারও প্রাইস পড়বে কিন্তু 15-16 হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্স।
আচ্ছা। ওকে।
এই একটা কানবালা দেখতে পাচ্ছ, শুধুমাত্র 2 গ্রাম 500 মিলিগ্রাম এটা চলে আসবে। এটাও কিন্তু অ্যাভারেজ ওই 22-23 হাজার টাকা আনুমানিক চলে আসবে।
ওকে। দেখে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু অনেকটা লাইট ওয়েট।
হ্যাঁ, দেখে মনে হবে তোমার খুব কম করে হলো, দেখে কিন্তু এটা মনে হবে 35-40 হাজার টাকা, কিন্তু এটা অনেকটাই হালকা।
হ্যাঁ। বেশ। আচ্ছা।
আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক, প্রত্যেকটা হলমার্ক 22 ক্যারেট।
আচ্ছা, এবার থাকছে একটু ভারীর মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভারীর মধ্যে কানবালাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাভারেজ প্রাইস পড়বে 50 থেকে 55-এর মধ্যে, অ্যাভারেজ বলছি।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এবার কোনোটা একটু বেশি আছে, কোনোটা কম আছে। এই একটা গর্জেস দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে, এই দুলটা খুবই ট্রেন্ডিং এ চলছে।
হুম।
এটার প্রাইস পড়বে 35,000 টাকা আমাদের কাছে।
আচ্ছা।
শুধুমাত্র 35,000 টাকা কিন্তু এত সুন্দর এত বড় একটা দুল তোমরা পেয়ে যাবে আমাদের কাছে।
হুম।
আর এই একটা ময়ূর দেখতে পাচ্ছ, ময়ূর কানবালা, এটা তোমরা কিন্তু অনেক জায়গায় দেখেছো, আর এটা কিন্তু খুবই গর্জেস, এটা কিন্তু প্রচন্ড শাইনেবল আছে।
হুম। ওকে।
এটা 55,000 টাকা অ্যাপ্রক্স দাম পড়বে আমাদের কাছে।
বাহ,
আজকের ডেট হিসেবে শুধুমাত্র 55,000 টাকা দাম পড়বে।
ঠিক আছে।
সময় তো দেখালাম বিয়ের পাত্রীর জন্য, এবার দেখো পাত্রের জন্য আমরা কিছু দেখাই।
হুম। ওকে।
পাত্রের জন্য কিছু চেন দেখাচ্ছি। দেখো আমাদের কাছে কিছু চেন স্টার্টিং আছে আমাদের কাছে, যেগুলো শুধুমাত্র কিন্তু 5 থেকে 5.5 গ্রাম স্টার্টিং ছেলেদের জন্য।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
আর মেয়েদের জন্য চেন তো 3 গ্রাম স্টার্টিং পেয়ে যাবে আমাদের কাছে, শুধুমাত্র 25-30 হাজার টাকার মধ্যে চেন পেয়ে যাবে মেয়েদের চেন।
হ্যাঁ। আচ্ছা।
আর ছেলেদের চেন 40 থেকে 42 হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে।
ঠিক আছে।
তো এত হালকা হালকা চেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট, বারবার বলছি হলমার্ক 22 ক্যারেট কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা চেন তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
আর হ্যাঁ হ্যাঁ, এই একটা চেন দেখতে পাচ্ছ শুধুমাত্র 6 গ্রামের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, দু একটা একটু দেখিয়ে দিন।
এটা কিন্তু তোমরা জামাইকে খুব হামেশাই খুব ভালোভাবে দিতে পারবে, শুধুমাত্র 6 গ্রামের মধ্যে পেয়ে যাবে।
হুম। এটা কি ডিজাইন বলে?
এটাকে পাক চেন বলা হয়।
আচ্ছা।
আর এই একটা ডিজাইন দেখো, শুধুমাত্র 6 গ্রামের মধ্যে পেয়ে যাবে তোমরা। এটাকে শ্যান্সি চেন বলে, এটা কিন্তু জামাইয়ের গলায় যথেষ্ট চওড়া লাগবে দেখতে।
হুম হুম।
তো এই চেনটা কিন্তু 6 গ্রামে আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এই একটা চেন দেখো, সরু নবাবের উপরে চেন, এটা ওয়েট আসবে 6.5 গ্রাম, শুধুমাত্র 6.5 গ্রামে এত সুন্দর চেন পেয়ে যাবে তোমরা আমাদের কাছে।
হুম। আচ্ছা। ওকে।
আর তাছাড়া দেখো লাইট ওয়েটের চেন তো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এর মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের ডিসকাউন্ট তোমরা শুনেছো প্রথমে, ডিসকাউন্ট তো আছেই।
হুম।
আর তাছাড়া আমাদের এই ভিডিওটা যদি তোমরা শেয়ার করে স্ক্রিনশট আমাদের দেখাতে পারো, তোমাদের জন্য কিন্তু থাকছে এক্সট্রা একটা গিফট, এক্সট্রা একটা রাখছি।
ওকে। বাহ, দারুণ।
এই ভিডিওটা যদি তোমরা শেয়ার করে আমাদের স্ক্রিনশট দেখাও। তো
আচ্ছা, আর আর থাকছে তো কেউ যদি পুরনো গয়না এক্সচেঞ্জ করে নিতে চায় সেই ব্যবস্থা তো রয়েছে।
পুরোনো গহনা এক্সচেঞ্জ করলে তো আমাদের মানে 4.5% মেকিং চার্জ, যেটা কিন্তু অন্য কোথাও তোমরা খুঁজে পাবে না।
বাহ, দারুণ ব্যাপার। ওকে।
মানে চ্যালেঞ্জ করে বলছি, অন্য কোথাও খুঁজে পাবে না।
হুম হুম।
এতটা হালকায় গয়না দেওয়ার পরেও 4.5% মেকিং চার্জে আমরা তোমাদের প্রোভাইড করতে পারছি।
বেশ। ওকে।
শুধুমাত্র তোমাদের হালকা চেন দেখালাম জামাইয়ের জন্য। এবার দেখো জামাইয়ের জন্য কিন্তু একটু ভারী গর্জেস চেন দেখাচ্ছি, যেগুলো স্টার্টিং কিন্তু মোটামুটি 8 থেকে 10 গ্রাম স্টার্টিং আছে। এই একটা সুন্দর চেন দেখতে পাচ্ছ শুধুমাত্র 10 গ্রামের মধ্যে, কতটা গর্জেস তোমরা দেখতে পাচ্ছ চেনটা, শুধুমাত্র 10 গ্রামের মধ্যে পেয়ে যাবে। আর শুধুমাত্র কিন্তু 8.5% মেকিং চার্জেই পাবে এগুলো আমাদের কাছে।
ওকে।
তাই আরো চেন দেখাই তোমাদেরকে। এই একটা চেন দেখো, চেনটা দেখে কিন্তু তোমার মনে হবে আনুমানিক 20 থেকে 25 গ্রাম, কিন্তু এটার ওয়েট আছে শুধুমাত্র 11 গ্রাম।
হুম। আচ্ছা।
ঠিক আছে, আরো একটা চেন দেখাই দাদা। এই চেনটা দেখো, চেন দেখো, চেনটা কতটা মোটা আছে দেখো দাদা।
হুম।
চেনটা তুমিই বলো, তোমার দেখে কি মনে হচ্ছে কতটা হতে পারে চেনটা?
অ্যাপ্রক্স তো 50 তো হবেই।
না না, ভুল হচ্ছে দাদা, শুধুমাত্র 20 গ্রাম আছে দাদা।
মাত্র 20 গ্রামে?
হ্যাঁ, মাত্র 20 গ্রামে দাদা।
আচ্ছা।
এই চেনটা আমাদের শুধুমাত্র 20 গ্রামে পাবে। এটা এতটাই গর্জেস আর এতটাই কিন্তু হেভি চেন।
আচ্ছা।
আচ্ছা, এই একটা চেন দেখো দাদা, এটাও আনুমানিক তোমার আশা করি তুমি ভাববে অনেকটা গর্জেস আছে, কিন্তু এটা দাদা শুধু 9 গ্রামে পাবে আমাদের কাছে।
হুম হুম। ওকে।
শুধুমাত্র 9 গ্রামে এত সুন্দর চেন পেয়ে যাবে তোমরা। কিন্তু জামাইকে মানে মন খুলে দিতে পারবে, একটা চেন দেবে মন খুলে দিতে পারবে চেনটা, এতটা লাইট ওয়েট আছে আমাদের কাছে।
হুম। ওকে।
তো নেক্সট তোমাদেরকে আবার দেখাচ্ছি জামাইয়ের আংটি দেখাবো কিছু।
আচ্ছা।
তোমাদেরকে তো চেন দেখালাম, এবার তোমাদেরকে দেখাবো দেখো কিছু জেন্টস আংটি, যেগুলো জামাইদের তোমরা দিতে পারবে। এই একটা আংটি দেখো, শুধুমাত্র 3 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এখানে এই একটা আংটি দেখো, শুধুমাত্র 3 গ্রাম 140-এ পেয়ে যাবে।
হুম।
আচ্ছা, এখানেও কিছু আংটি দেখো, খুব গর্জেস গর্জেস আংটি আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আছে HUID, হ্যাঁ HUID hallmark, 22 carat HUID hallmark 916। এই একটা আংটি দেখো কতটা সুন্দর দেখাচ্ছে আংটিটা। এটা কিন্তু ওয়েট আছে শুধুমাত্র 2 গ্রাম 500 মিলিগ্রাম, শুধুমাত্র 2 গ্রাম 500 মিলিগ্রাম।
আচ্ছা।
দাদা এদিকে একটু দেখাও, এদিকে একটু ভারী ভারীর মধ্যে দেখাও।
এগুলো দেখো, এই একটা আংটি দেখো, এটা আছে শুধুমাত্র 5 গ্রাম। আংটিটা কতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, একদম 5 গ্রাম শুধুমাত্র দাদা।
5 গ্রামের মধ্যে এত সুন্দর ডিজাইন।
কিন্তু আংটিটা দেখে তুমি অ্যাভারেজ মনে হবে 12 থেকে 14 গ্রাম।
হ্যাঁ,
আংটিটা আমি নিজে হাতে পড়ছি, একটু দেখো কতটা মোটা, দেখো আংটিটা।
ওয়াও।
কিন্তু এটা শুধুমাত্র 5 গ্রামে তোমরা পেয়ে যাবে আমাদের কাছে।
ওকে,
এরকম হেভি হেভি কালেকশন তো আছে। আর একটা গর্জেস আছে আংটিটা, অডি শেপে আছে আংটিটা। একটা আংটি পরলে কিন্তু জামাইকে আর কিছু দিতে লাগবে না, জামাই কিন্তু এতেই খুশি। এটা এতটাই গর্জেস, এতটাই বড় সড়ো আংটি, জামাই কিন্তু এতেই খুশি হয়ে যাবে। শুধুমাত্র 10, এটা দাদা শুধুমাত্র 10 গ্রামে পেয়ে যাবে আমাদের কাছে, 10 গ্রামে।
কত ওয়েটের মধ্যে আছে এটা? ওকে,
হিউজ কালেকশন আমাদের কাছে আছে
কত থেকে মানে কত ওয়েটের থেকে স্টার্টিং হয়ে যায় আপনাদের ছেলেদের আংটি?
দাদা। 2 গ্রাম থেকে স্টার্টিং দিয়ে দেবো, 2 গ্রাম দাদা।
2 গ্রামের মধ্যে একদম সেটা মানে পোক্ত হবে জিনিসটা।
আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি দাদা, এই দেখো দাদা, শুধুমাত্র 2 গ্রামে, 2 গ্রামে জেন্টস আংটি।
আচ্ছা, ওয়াও, আনবিলিভেবল। বাট ডিজাইনটাও সুন্দর। এখানে কেউ কাস্টমাইজ করে নিজের নামের প্রথম অক্ষরে নিতে পারে।
একদম একদম দাদা, যে কোনো রকম যে কোনো ভাবে কাস্টমার সব রকম সম্ভব কিন্তু আমাদের কাছে।
ওকে,
আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক HUID দিয়ে পাবে।
হুম হুম। আচ্ছা, HUID কার্ডও আপনারা প্রোভাইড করেন, তাই তো?
একদম দাদা, প্রত্যেকটা অর্নামেন্টে কিন্তু কার্ড আমাদের রেডি করা থাকে। কেউ যদি কারো কাস্টমারের নামে কার্ড চায় সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম,
কার্ড মিন প্রত্যেকটা মালের সার্টিফিকেট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো প্রত্যেকটা মালের সার্টিফিকেট, HUID, GST বিল দিয়ে সবকিছু দিয়ে পেয়ে যাবে আমাদের কাছে।
হুম,
আর পাবে কিন্তু 8.5% making charge.
আচ্ছা,
আর তোমরা কিন্তু বাড়ি বসে সিওডিতে আমাদের কাছ থেকে যে কোনো অর্নামেন্টস পারচেস করতে পারবে। তোমাদের কোনো অর্নামেন্টস তোমাদের আমাদের কোনো অর্নামেন্টস পছন্দ হয়ে থাকে, তোমরা কিন্তু বাড়ি বসে দেখছো ভিডিওটা, যদি পছন্দ হয় তোমরা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে, এবং তোমাদের সাথে সিওডি হয়ে যাবে, অসুবিধা নেই।
ওকে।
তোমাদের কিন্তু আজকে একটা হেভি লাইট ওয়েটে গ্রাউন্ড চোকার দেখাবো, যেটা পরলে কিন্তু আমাদের গলার উপর ভরা থাকবে। তোমরা দেখতে পারো এতটা সুন্দর একটা মানে গ্রাউন্ড চোকার, যেটা কিন্তু শুধুমাত্র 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 54,000 টাকায় পেয়ে যাবে আমাদের কাছে।
54,000 টাকায়।
শুধুমাত্র 54,000 টাকা,
ওয়াও, ওকে। কত গ্রামের আছে এটা?
শুধুমাত্র 6.5 গ্রাম।
আচ্ছা,
6.5 গ্রামে এত সুন্দর গ্রাউন্ড চোকার আশা করি তোমরা কখনো দেখোনি।
হুম
তো এত হালকা, এত লাইট ওয়েটে এত সুন্দর গ্রাউন্ড চোকার, তো এটা কিন্তু হলমার্ক HUID তো আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 54,000 টাকাতে।
হুম
আর এছাড়া এর থেকে বেশি কম তো এগুলো আছেই, তো আজকে রেট অনুযায়ী এটা 54,000 টাকা দাম পড়বে।
হুম, ওকে,
এরপর তোমাদেরকে দেখাবো, দেখো মেয়েদের সকেট বাউটি বা কঙ্কন যেগুলো বলে, সকেট বাউটি কঙ্কন, সেগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো খুব লাইট ওয়েটের মধ্যে আছে এগুলো আমাদের কাছে, শুধুমাত্র 5.5 গ্রাম 6 গ্রামে এই কঙ্কনগুলো আমাদের কাছে পেয়ে যাবে। 5.5 গ্রাম 6 গ্রাম। একটা সুন্দর কঙ্কন দেখো, সেলাই সকেট বাউটি, সরি এটা সেলাই সকেট বাউটি, এটাও কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 5.5 গ্রামে তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র 5.5 গ্রামে এত সুন্দর সেলাই সকেট বাউটি তোমরা খুব কমই দেখে থাকবে।
হুম,
আর এই একটা ডিজাইন দেখো, এটা কিন্তু ডিজাইনটা ভাইরাল ডিজাইন, দেখতে পাচ্ছ ডিজাইনটা কতটা ভাইরাল।
আচ্ছা, এটার ওয়েট আর প্রাইস কি আছে?
এটা ওয়েট আছে শুধুমাত্র 500 মিলিগ্রাম।
4 গ্রাম 500 মিলিগ্রাম।
হ্যাঁ, শুধুমাত্র 4 গ্রাম 500 মিলিগ্রামে এত সুন্দর তোমরা সকেট বাউটি আমাদের কাছে পেয়ে যাবে।
দাম কি আসছে এটার?
এটার দাম আসছে 4 গ্রাম শুধুমাত্র 38,000 টাকার মধ্যে এটা পেয়ে যাবে আমাদের কাছে, শুধুমাত্র 38।
হুম।
এরকম টাইপের একটা কঙ্কন দেখিয়ে দিই তোমাদেরকে, সেলাই কঙ্কন, এটাও কিন্তু তোমরা আমাদের কাছে খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। 5 গ্রাম 800 মিলিগ্রাম এটা ওয়েট আছে, শুধুমাত্র 5 গ্রাম 800 মিলিগ্রামে। আর এটা কিন্তু দাম পেয়ে যাবে তোমরা 48,000 টাকাতে, তাতেও কিন্তু তোমাদের 8.5% মেকিং চার্জে।
আচ্ছা।
আর তোমরা যদি ওল্ড গোল্ড কেডিয়াম গহনা এক্সচেঞ্জ করো আমাদের থেকে, তাহলে কিন্তু মেকিং চার্জ থাকবে শুধুমাত্র 4.5%, আর গিফট কিন্তু আলাদা। আর এই ভিডিওটা শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট দেখাতে পারলে কিন্তু তার জন্য আলাদা গিফট তোমাদের থাকছে, একটা Special gift.
হুম। বাহ, দারুণ অফার। ওকে।
ইউনিক ইউনিক কিছু মান্তাসার কালেকশন দেখাবো তোমাদেরকে। দেখো কতটা ইউনিক কালেকশন, এটা তুমি একটু দেখলে বুঝতে পারবে। শুধুমাত্র 5 গ্রাম 260 মিলিগ্রামে এত সুন্দর এত বড় একটা মান্তাসা, এটা কিন্তু ভাবতেই পারবে না।
আচ্ছা।
আর এটা প্রাইস পাবে শুধুমাত্র 44,000 টাকাতে। আমাদের কাছে এটা শুধু 44,000 টাকাতে এত সুন্দর মান্তাসা তোমরা পেয়ে যাবে।
ও।
এই একটা মান্তাসার ডিজাইন দেখো, এটা ওয়েট আছে কিন্তু 5 গ্রাম 220 মিলিগ্রাম।
হুম
5 গ্রাম 220 মিলিগ্রামে এত সুন্দর হলমার্কের মান্তাসা, যেটার প্রাইস পড়বে শুধুমাত্র 43,500 টাকা। শুধুমাত্র 43,500 টাকাতে এরকম সুন্দর সুন্দর তোমরা মান্তাসা আমাদের কাছে পেয়ে যাবে।
হুম
এই একটা মান্তাসা আছে যেটার ওয়েট আছে কিন্তু 6 গ্রাম 500 মিলিগ্রাম। আর তাছাড়া চকার তো আমাদের কাছে আছেই, চকারও দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চকার আছে আমাদের, সলিড চকার, যেগুলো ওয়েট থাকবে শুধুমাত্র 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম থেকে স্টার্টিং, যেগুলো প্রাইস পড়বে অ্যাপ্রক্স 33-34 হাজার টাকা থেকে স্টার্টিং।
হুম। আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু থাকছে হলমার্কের 22 ক্যারেট।
এখানে 18 ক্যারেট পাওয়াই যায় না, তাই তো?
18 ক্যারেট পাওয়া যায় না বলা ভুল, পাওয়া যায়, কিন্তু 18 ক্যারেটের থেকে তোমরা তো 22 ক্যারেটে কিনতে পারবে। 22 ক্যারেটের মধ্যে এত সুন্দর সুন্দর হালকা লাইট ওয়েটে পেয়ে যাচ্ছ, 18 ক্যারেট কি জন্য কিনবে, তাই না?
হ্যাঁ। হুম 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 হুম। ওকে।
আর তো 22 ক্যারেট তো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ আমাদের কাছে।
হুম। তো আপনাদের কাছে তো রিং এর হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, তো কত স্টার্টিং প্রাইস ইয়ে রয়েছে আজকে?
আজকে আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে শুধুমাত্র 9,900 টাকা থেকে।
আচ্ছা।
শুধু 9,900 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আমাদের পেয়ে যাচ্ছ মেয়েদের লেডিস সাইজের জন্য।
বাহ। হুম হুম।
তো সেক্ষেত্রে তোমাদের কিছু আংটি তোমাদের দেখিয়ে দিই। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র 10,500 টাকাতে পেয়ে যাবে আমাদের কাছে, শুধুমাত্র 10,500 টাকাতে।
আচ্ছা। হুম।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ, 8,500 টাকাতে পেয়ে যাবে আমাদের কাছে। 8,500 টাকাতে কিন্তু এই আংটিগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে।
এগুলো লেজার কাটিং আংটি, আর এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে।
হুম।
আর এরকম আংটি কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ আছে।
আচ্ছা। হুম
আর তোমাদের প্রত্যেকটা মাপ অনুযায়ী কিন্তু তোমরা এটা আমাদের কাছ থেকে কাস্টমাইজ হিসেবে নিতে পারবে।
হুম।
তো এখানে কিছু আংটি দেখিয়ে দিই তোমাদেরকে। একটা আংটি দেখতে পাচ্ছ, HYD আংটি আছে, HYD করা আছে আংটিটা। আংটিটার প্রাইস পড়বে তোমাদের, এটা ওয়েট আছে 33,600, শুধুমাত্র 33,600 টাকাতে কিন্তু এই আংটি আমাদের কাছে পেয়ে যাবে তোমরা।
33,600। ওকে।
তোমাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে দেখো, আর কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে একটা স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, তো আমরা কিন্তু সেটা তোমাদেরকে সেম ডিজাইনটা প্রোভাইড করতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তো এই একটা আংটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র 12,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবে, শুধুমাত্র 12,000 টাকাতে।
আচ্ছা,
আচ্ছা, আরও একটা আংটি দেখা, দেখো খুব গ্লোজি একটা আংটি, এটাও কিন্তু শুধু আমাদের কাছে 9,000 টাকাতে পেয়ে যাবে, শুধুমাত্র 9,000 টাকা। দেখা একদম যেটা বলছিলাম 9,900 টাকা থেকে, সেই আংটি কিন্তু এরকম টাইপের আংটি তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
যেটা বলছিলেন স্টার্টিং প্রাইস 9000 টাকা। ওকে। হুম। বাহ। ওকে।
আর 10-12 হাজার টাকার আংটি তো অ্যাভেলেবেল আছেই। তো তোমরা এগুলো নিতে কিন্তু আমাদের কাছে আসতেই হবে তোমাদের নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স। আর যারা আসতে পারছো না তারা কিন্তু বাড়ি বসেই দেখে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদেরকে তোমাদের পছন্দ অনুযায়ী তোমাদেরকে আমরা সিলেক্ট করতে পারবো।
আর ক্যাশ, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
এর মধ্যে কিন্তু আরো কিছু এক্সক্লুসিভ তোমাদের আংটি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কিছু আংটি, ময়ূর ডিজাইন আংটিটা দেখো কতটা গর্জিয়াস ডিজাইনটা, এটা কিন্তু শুধুমাত্র 35-40 হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে। আর এই একটা ডিজাইন দেখো, মাছের উপরে ডিজাইন, ডিজাইনটা দেখেছো কতটা সুন্দর, কতটা অ্যান্টিক, এটাও কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 35 থেকে 40 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ওয়াও। হুম
আর এই একটা ডিজাইন দেখো, আমব্রেলা রিং আংটি, এটাও কিন্তু যথেষ্ট গর্জিয়াস, আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স 35 থেকে 40 হাজার টাকার মধ্যে।
হুম।
এছাড়াও তোমাদের সাথে সামনে থাকছে দেখো কত নতুন নতুন কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু একদমই নিউ আর দাম কিন্তু রয়েছে একদমই কম, যেগুলো তোমরা হয়তো ভাবতেও পারবে না যে এত কম দামে তোমরা এত বড় বড় 22 ক্যারেট 916 হলমার্কের সোনার জিনিস তোমরা পরতে পারবে যে এতটা কম দামে। তার জন্য তোমাদেরকে বলবো একবার হলেও ভিজিট করো নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। দেখো কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। তাছাড়াও একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব হচ্ছে না। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু একদমই কম রয়েছে, যেগুলো হয়তো তোমরা ভাবতে পারবে না। তাছাড়াও ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, যারা দূর থেকে দেখছো তারাও কিন্তু নিতে পারো। সোনাগুলো যাচ্ছে 22 ক্যারেট 916 হলমার্ক। আর তো তোমাদের তো কোনো কথাই বলতে হবে না ডিজাইন নিয়ে, ডিজাইনগুলো কিন্তু প্রতিটা ডিজাইন আলাদা আলাদা আর ইউনিক ইউনিক ডিজাইন। তাছাড়াও তোমাদের কাছে থাকছে বিয়ের প্যাকেজ। বিয়ের প্যাকেজেও কিন্তু কম দামের মধ্যে মাত্র 80,000 টাকার থেকে বিয়ের প্যাকেজ শুরু হয়ে যাচ্ছে। এই যে বিয়ের প্যাকেজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 2 লাখ টাকাই রয়েছে। এই 2 লাখ টাকার থেকে কমে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। 80,000 টাকাতেও তোমরা পেয়ে যাবে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে বিয়ের প্যাকেজ এই বিয়ের সিজনে। দেখো কত সুন্দর আর কত কত কালেকশন রয়েছে এই 2 লাখ টাকার বিয়ের প্যাকেজটায়।
আচ্ছা, তো লাস্টে আরেকবার একটু আপনার অ্যাড্রেসটা বলে দিন, কেউ যদি ভিজিট করে নিতে চায়।
হ্যাঁ, ওটা আমাদের বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স বেড়াচাপা। তো বেড়াচাপা আসতে গেলে তোমাদের কিন্তু ফার্স্ট আসতে হবে শিয়ালদা থেকে। যদি তোমার বাই ট্রেনে আসো, শিয়ালদা থেকে তোমাদের মানে বসিরহাট নাহলে হাসনাবাদের ট্রেন তোমাদেরকে ধরতে হবে।
হুম।
আর মাঝে আছে হাড়োয়া রোড স্টপেজ, তো হাড়োয়া রোডে তোমাদেরকে নেবে বাই অটোতে 5 মিনিট লাগবে।
আর যদি কেউ হাওড়ার থেকে আসে?
কেউ যদি হাওড়া থেকে আসে তো হাওড়া থেকে কিন্তু তোমাদেরকে ফার্স্ট শিয়ালদাতেই আসতে হচ্ছে।
আচ্ছা।
আর কেউ যদি বনগাঁ সাইড থেকে আসতে চায় তাকে কিন্তু বাসাতেই আসতে হচ্ছে ফার্স্ট।
হুম।
বাসাতে আসার পরে বাসার থেকে হাসনাবাদ না হলে বসিরহাট লোকাল তোমাদের ধরতে হচ্ছে। আর মাঝে কিন্তু স্টপেজ পড়ছে হাওড়া রোড, তো সেখানে নেমে বাই অটোতে 5 মিনিট।
ওকে।
তারপর আমরা ফোনে গাইড করে দিতেই পারছি আমরা।
ঠিক আছে, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ।